প্রস্তাবিত আপন জুয়েলার্স থেকে জব্দ একশো উনআশি কোটি টাকা মূল্যের তেরো মণ স্বর্ণ ও হীরা জমা দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের ভল্টে। আমদানির বৈধ কাগজপত্র না থাকায় আপনের বিরুদ্ধে চোরাচালানে মামলা হতে পারে বলে জানিয়েছেন শুল্ক গোয়েন্দা তদন্ত অধিদপ্তরের মহাপরিচালক। সকাল নটা থেকে রাজধানীর পাঁচটি শোরুমে টানা ছয় ঘন্টা অভিযান চালায় শুল্ক গোয়েন্দারা।
রাজধানীর গুলশান এক ও দুই, উত্তরা, ধানমন্ডি ও মৌচাকে আপন জুয়েলার্সের পাঁচটি শোরুমে শুল্ক গোয়েন্দাদের অভিযান। কাস্টমস হাউস ও ভ্যাট ট্যাক্স কর্মকর্তারা ছাড়াও নানা বাহিনীর গোয়েন্দা সংস্থার উপস্থিতিতে শোরুমগুলো থেকে জব্দ করা হয় তেরো মণ স্বর্ণ ও চারশো সাতাশ গ্রাম হীরা। এর দাম প্রায় একশো উনআশি কোটি টাকা। এদিকে এ ঘটনায় উদ্বেগে আছেন জুয়েলার্সটিতে অলংকার রাখা বা এর জন্য অগ্রিম টাকা দেয়া গ্রাহকরা।
আমার গোল্ড রেডি করা, আমার টাকাও পেমেন্ট করা, মানে যদি আমি নিব আরো কিছু টাকা বাকি, ওটা দিয়ে আমি আজকে নিয়ে যাব। ওরা তো দিতেছে, আমার তিরিশ তারিখও একটা ডেট গেল, দিল না, আজকেও না।
জবাবে উপযুক্ত কাগজপত্র দেখাতে পারলে ফেরত দেওয়ার কথা জানান শুল্ক গোয়েন্দা কর্মকর্তারা। তারা বলছেন, আমদানির বৈধ কাগজপত্র না থাকায় আপন জুয়েলার্সের বিপক্ষে হতে পারে চোরাচালান মামলা। বিচারে রায় পক্ষে এলে জব্দ করা স্বর্ণ ফেরত পাবে আপন জুয়েলার্স কর্তৃপক্ষ।
বাংলাদেশে গোল্ডের কোনো খনি নাই, সুতরাং এই গোল্ডগুলো কোনো না কোনো সময় ইম্পোর্ট হয়েছে। সুতরাং যারা এটার বড় ব্যবসায়ী আছে তারা তাদের নিজেদের ব্যাখ্যার স্বার্থে, প্রয়োজনের স্বার্থে কিন্তু এগুলো তাদের শোরুমে বা ব্যবসা প্রতিষ্ঠানে বা এই ইম্পোর্টেড পণ্য যে জায়গায় থাকবে সে জায়গায় রাখবে। কিন্তু আমরা এই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো ভ্যালিড ডকুমেন্টস, সেটা ইম্পোর্ট ডকুমেন্টস ছাড়া অন্য যে কোনো ভ্যালিড ডকুমেন্টস কিন্তু আমরা তাদের কাছে পাই নাই।
তবে আমদানির ক্ষেত্রে শুল্ক আইনের এত বেশি লঙ্ঘন হয়েছে যে মামলার রায় আপনের পক্ষে যাওয়ার সম্ভাবনা খুবই কম দেখছেন শুল্ক গোয়েন্দারা।
আমরা কাস্টমস আইন অনুযায়ী যে মামলা করব, সেই মামলায় তারা তাদের বক্তব্য, তাদের জবাব বা যদি কোনো ডকুমেন্টস থাকে আরও অতিরিক্ত, সেগুলো তারা দাখিল করে সেই দাখিলকৃত যে দলিল আছে দলিলের ভিত্তিতে তারা এটার একটা বিচার পাবে।
অভিযান শেষে কড়া নিরাপত্তায় শোরুমগুলোর স্বর্ণ নেওয়া হয় বাংলাদেশ ব্যাংকের ভল্টে। এর আগে আত্মপক্ষ সমর্থনে তিনবার শুনানির সুযোগ দেয়া হয় আপন জুয়েলার্সকে। তবে বৈধ কাগজ দেখাতে ব্যর্থ হওয়ায় স্বর্ণ জব্দের সিদ্ধান্ত নেয় শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। Abdullah Rafi, Independent News, Dhaka.